আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করব। আমরা বেশ কয়েকদিন ধরে আপনাদের সাথে অনেক কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি, যার ফলশ্রুতিতে আজকে বাজারে একটা উত্থান দেখেছেন বা সবগুলো কথা আপনারা যদি মিলিয়ে দেখেন, আমি ভরসা করে বলছি ইনশাল্লাহ সবগুলো কথার সাথে আমাদের আজকের বাজারে যে চরিত্র, এটা আপনি মিল পেয়ে যাবেন। আজকে আমরা সকালের শুরুতে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে একটা লাইভ ট্রেড ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলেছিলাম যে আজকে আমাদের পঞ্চাশ পয়েন্টের মতো বেড়ে যাবে এবং প্রায় সাতশো কোটি টাকা লেনদেন হবে। এই যে একটা আলোচনা আপনাদের সাথে করেছিলাম, এটা তো জাদুর মতো করে বলা যায়নি, তাই না? এখানে অনেক কিছু প্যারামিটার রয়েছে, অনেক কিছু তথ্য উপাত্ত রয়েছে, অনেক কিছু বিষয়বস্তু রয়েছে, যে সমস্ত বিষয়বস্তুর উপর বেস করে এমন একটি বক্তব্য আমরা সকালবেলা লাইভ ট্রেডের সময় বলেছি এবং ইনশাল্লাহ এবং আলহামদুলিল্লাহ আজকে বাজার শেষে ক্লোজিংয়ের সময় আমরা দেখলাম ছয়শো নব্বই কোটি প্লাস লেনদেন হয়েছে এবং সূচক বৃদ্ধি পেয়েছে তিপ্পান্ন দশমিক আট তিন, অর্থাৎ এখন আমরা বাজার পাঁচ হাজার সূচক অতিক্রম করেছি। সো এই যে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কিন্তু এখানে কাজ করেছে। এর মানে এই নয় যে আমরা কোনো জাদুকর, আমরা কোনো ম্যাজিক জানি, এমন কিন্তু কিছু না। আমরা যখন এই বিনিয়োগ বাজারকে নিয়ে সবসময় আপনার কেস স্টাডি করবেন, তথ্য রাখবেন এবং বাজারকে যখন মনিটরিং করবেন প্রপার ওয়েতে, সঠিকভাবে, নিরপেক্ষভাবে, কোনো ফ্রড নিউজ দিয়ে নয়, যখন সঠিক তথ্য সংগ্রহ করার চেষ্টা করবেন এবং সঠিক তথ্যকে নিয়ে আপনি যখন মন্তব্য করবেন বা সেটা নিয়ে যখন অ্যানালাইসিস করবেন, আপনি অনেকটা সময় আপনি এই ধরনের প্রেডিকশান করতে পারবেন। অনেকটা সময়, বা সবসময় যে আপনার প্রেডিকশান ঠিক হবে এমনটাও না, বাট বেশিরভাগ সময় আপনার প্রেডিকশান ঠিক হবে। ঠিক তেমনি আজকে আমি আপনাদের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার শিরোনামগুলো হচ্ছে যে বাংলাদেশের সাথে ওয়াশিংটন ঢাকার যুদ্ধবিমান এবং সামরিক অস্ত্র কেনার একটা প্রস্তাবনা আসতে পারে, যার ভিত্তিতে আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক নীতি থেকে সরে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এদিকে ডোনাল্ড ট্রাম্প যখন বক্তব্য দিয়েছিলেন তখন কিন্তু তিনি একটি বিষয় তার মধ্যে স্পষ্ট রেখেছিলেন যে আলোচনার দরজার কিন্তু একটু জায়গা তিনি রেখে দিয়েছেন। ইন্টারন্যাশনাল পলিটিক্সে কূটনীতিক বিষয়গুলোতে ঠিক এভাবেই আপনার লিডিং বক্তব্যগুলো দেওয়া হয়, কখনো একেবারে দরজা ক্লোজ বা ডোর ক্লোজড কোনো স্পিচ দেওয়া হয় না। এটা কূটনীতির বক্তব্যের সাথে এটা যায় না। সুতরাং সেই জন্য আমি কিন্তু গতকাল এই ভিডিওতে বলেছিলাম যে এই প্রস্তাবনা কিন্তু বাংলাদেশের সাথে অ্যাডজাস্ট হবে না, কারণ বাংলাদেশের সাথে ডেফিসিটি যেটা রয়েছে মাত্র পাঁচ বিলিয়ন ডলার, সেখানে ভিয়েতনামের সাথে আমেরিকা রয়েছে প্রায় তিরিশ বিলিয়ন ডলার, সেখানে তারা তিরিশ শতাংশ সুদ শুল্ক কমে দিয়েছে। সুতরাং বাংলাদেশে যেখানে মাত্র পাঁচ বিলিয়ন ডলার এবং সেখানে এই ডেফিসিটি যেটা, এটা থেকে আমরা অবশ্যই একটি আলোচনা বা ডায়ালগের পর আমরা একটা সমাধানের রাস্তা খুঁজে পাবো বলে আমি বিশ্বাস করি।
সো এই আলোচনার মধ্যে দিয়ে গতকাল বাজার, বিনিয়োগ বাজার গতকাল যে একটা মানে একটা দোদুল্যমান অবস্থা শুরু হয়েছিল, সকল প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সাংবাদিক এবং স্ক্রলে সব জায়গায় শুধুমাত্র এই একটা নিউজে সয়লাব হয়ে গিয়েছিল। আমরা বিনিয়োগকারীরা কিন্তু অনেকটাই প্যানিকড হয়ে যাই এবং এখন বর্তমান ডিজিটালাইজেশনের যুগে মুহূর্তের মধ্যে খবরটা চারিদিকে ছড়িয়ে পড়ে যায়। তো সুতরাং আমি আমার ভিডিও বার্তার মাধ্যমে সকল বিনিয়োগকারী ভাই ও বন্ধু অনুরোধ করব যে খুব ম্যাসিভভাবে কোনো কিছুতে আপনারা একবারে হুমড়ি খেয়ে পড়বেন না, কখনোই না। এখন সূচকের উত্থান হচ্ছে, বাজার খুব ভালো হবে, ইয়েস পজিটিভ ট্রেডে যাব, ইয়েস আমরা সামনের দিকে সব কিছু ঠিক আছে, বাট স্টিল আপনাকে কিন্তু আপনার ক্যাপাসিটি নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে, আপনাকে আপনার মতো করেই কন্ট্রোল রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সুতরাং আরেকটি তথ্য আমরা পাচ্ছি যে আইপিও এখন, আগে যেটা আইপিওর অনুমোদন আসতে প্রায় দুই থেকে তিন বছর লেগে যেত, এখন সেটা ছয় মাসের মধ্যে সেটা বাজারে নিয়ে আসার জন্য একটা পরিকল্পনা চলছে। তারা বলেছেন যে আগামী দুই মাসের মধ্যে দেখা যাচ্ছে যেরকম পাঁচ সাতটি কোম্পানি হয়তো আইপিওর মধ্যে আসতে পারে। This is very good message and positive sign. এর আগে একজন বিএসইসির কমিশনার তিনি বলেছেন যে বুকে হাত দিয়ে বলেছেন যে বাজার ভালো হবে। এটা কিন্তু খুবই ভালো একটা বার্তা তিনি দিয়েছেন, খুবই ভালো একটা বার্তা দিয়েছেন। বাট আমরা যে কথা তার বক্তব্যের মধ্যে বলেছি যে আপনারা কাজ করুন, কাজের পরিপ্রেক্ষিতে এই বক্তব্যগুলো আসতে হবে। By word of your mouth, আপনার মুখের কথায় আমরা বিনিয়োগকারীরা এই সব আস্থা আনতে চাই না। আমরা দেখতে চাই যে আপনারা কতটুকু ফান্ডামেন্টাল স্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছেন, কতটুকু এই কীভাবে চোরগুলোকে যারা ডিভিডেন্ড ফাঁকি দিচ্ছে, যারা বিনিয়োগকারীর স্বার্থ ধ্বংস করছে, যারা বিনিয়োগ বাজারকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, তাদেরকে নিয়ে আপনারা কী ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, সেগুলো নিয়ে যখন আমরা কাজ করবে তখন কিন্তু আমরা বিনিয়োগকারীর আস্থা ফিরে পাবো। এবং আজকে আমরা একটু টপ কিছু কোম্পানি টপ কিছু কোম্পানি আপনাদেরকে তুলে ধরবো, যেটার আমরা আপনাকে জানেন যে আমরা টপ টোয়েন্টি নিয়ে আলোচনা করেছি, টপ সেভেন নিয়ে আলোচনা করেছি, টপ টেন নিয়ে আলোচনা করেছি, স্পেসিফিক তিনটা কোম্পানি দিয়েও আপনাদের সাথে আলোচনা করেছি এবং সবগুলোতেই আপনারা দিয়েছেন যে পজিটিভ, এবং কোনো সময় এখানে কিন্তু ফ্রড কিছু আপনাদেরকে দেওয়া হয় না। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আমি বলা মাত্রই যে কালকে দাম বৃদ্ধি পাবে এটা থেকে আপনি সরে আসবেন, এই ধরনের চিন্তা চেতনা থেকে সরে আসবেন। আমরা কিন্তু একটা কথা সবসময় এই পরিবারে একটা কথা বলে থাকি, আমরা কিন্তু কোনো জুয়ারি নয়, আমরা কোনো আইটেমের বা আইটেম বাজ নয়। আমরা আপনাকে এমন একটা তথ্য দিই, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, এক depends on their your investment, even এক বছর পর আপনি সেটাকে ভালো একটা প্রফিট করতে পারবেন। এমন একটা জায়গা এখানে, যে জায়গায় আমাদের স্লোগান হচ্ছে নো প্রফিট নো সেল, এটা সার্বজনীনভাবে আমরা সবসময় চালিয়ে যাব এবং সবসময় আমরা এই স্লোগানটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাজ করি এবং এই বিনিয়োগ বাজার থেকে যেন আমরা একটা আদর্শের বাজার কিংবা আমরা একটা স্টেবল মার্কেট হিসেবে গড়ে তুলতে পারি এবং যেন আমরা ইনভেস্টর হিসেবে প্রাউডলি বলতে পারি যে I am the one the investor of the Dhaka Stock Exchange market. এই কথাটা যেন আমরা প্রাউডলি বলতে পারি, সেই পরিবেশ তৈরি করার জন্য আমরা কাজ করছি। সেই পরিবেশ তৈরি করার জন্য আমরা ঐক্যবদ্ধ হতে চাই। আমাদের এই চ্যানেলে, আমাদের এই পরিবারের সাথে আমি চাই যে ফিফটি বা ওয়ান লাখ ইনভেস্টর যদি এখানে সংযুক্ত করতে পারতাম এবং সকলে যদি এই একটা স্লোগানে যদি আমরা আশ্বস্ত হতে পারতাম যে নো প্রফিট নো সেল, আমি বিশ্বাস করি এই বাজারকে নিয়ে খুব সচরাচর গেমলাররা মামলা কিছু করতে পারবে না। আর কিছু কিছু আছেন যারা ডে ট্রেডার, যারা প্রতিনিয়ত ট্রেড করেন, যারা সপ্তাহে তিনবার চারবার ট্রেড না করলে তাদের ঘুম হয় না, বা যারা কেনার পরের দিন থেকেই চিন্তা করে যে কখন আমি বিক্রি করবো, কখন বিক্রি করে আরেকটা কিনবো। মানে এই ধরনের প্রবণতা যদি আপনার থেকে যায় বা এই ধরনের একটা আপনার হ্যাবিট হয়ে যায়, কালচার হয়ে যায়, বা আপনি এক ধরনের অ্যাডিক্টেড হয়ে যান, কেনা ও বেচার একটা অ্যাডিক্টেড আছে, সে নিজে কিন্তু বোঝে না যে he is addicted. So এই ধরনের যারা অ্যাডিক্টেড আছেন তাদের কাছে কিন্তু আমার এই বার্তা, আমার এই বক্তব্য খুব বিরক্তকর লাগবে, খুব গায়ে আগুন জ্বলার মতো মনে হবে। সো আমি দুঃখিত তাদের জন্য। বাট আমি যেটা চাই যে সাধারণ বিনিয়োগকারীরা যারা রয়েছেন বা যারা আটকে রয়েছেন বা যারা নতুন বিনিয়োগ করতে চাচ্ছেন বা যারা বাজারে সংশ্লিষ্ট হতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে সংযুক্ত হওয়ার প্রথম প্রধান শর্ত হচ্ছে যে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি লস দিয়ে বিক্রি করব না, আমি গ্র্যাজুয়ালি একটার পর একটা মানে খুব স্লোলি কিনবো এবং রাতারাতি চিন্তা করবো না যে ম্যাচুরিটির দিনেই আমি বিক্রি করে ফেলে দেবো, এরকম চিন্তা করা যাবে না। প্রফিট নিতে হবে আমাকে। আমাদের first target, we came this market to make money, make profit. আমরা লস দেওয়ার জন্য এখানে আসি নাই, সে যে কোনো মূল্যেই হোক। আমরা সময় নিব, আমরা স্টাডি করব, আমরা তথ্য সংগ্রহ করবো, আমরা অ্যানালিসিস করবো, কোম্পানির সব কিছু পুঙ্খানুপুঙ্খানু জানার পরে আমরা কনস্ট্রাকটিভ ডিসিশন নেব যে আমরা সেখানে ইনভেস্ট করবো কি করবো না। এরকম ধরনের আমরা চিন্তা চেতনা নিয়ে আমাদের এই বাজারে আমি আপনাদের অভিনন্দন জানাই। আরেকটি কথা যেটা এই কিছু কোম্পানি আমরা আলোচনা করবো। আরেকটা কথা আমি এখানে আসি যে সাংবিধানিক পদে ভালো একটা পরিবর্তন আসছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে সাংবিধানিক পদ হিসেবে দেওয়া হয়েছে, সেখানে মন্ত্রীর পদমর্যাদা দেওয়া হবে এবং তার উপর অনেক গুরুদায়িত্ব দেওয়া হবে। এটা বাংলাদেশ ব্যাংকের অ্যাক্ট অনেক কিছু চেঞ্জ করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের এই ফান্ডামেন্টাল স্ট্রাকচার ডেভেলপমেন্টের কারণে ব্যাংক সেক্টরের পাশে সরকার, রাষ্ট্র, বাংলাদেশ ব্যাংক একদম দাঁড়িয়েছে, কঠোরভাবে বলেছে যে কোনো আমানতদারের টাকা হারাতে দেবেন না, নষ্ট হতে দেবেন না, আস্থার জায়গা তারা নষ্ট হতে দেবেন না। This is very much constructive decision. এটার জন্য বিনিয়োগ বাজার যখন ব্যাংক সেক্টর ঘুরে দাঁড়ালো, বিনিয়োগ বাজার কিন্তু ঘুরে দাঁড়িয়েছে স্পষ্টত। এবার আমি যেটা দেখতে পাচ্ছি যে ব্যাংক সেক্টর ঘুরে দাঁড়ানোর পর এবার দ্বিতীয় যে সেক্টর ঘুরে দাঁড়াবে সেটা হচ্ছে টেক্সটাইল সেক্টর। টেক্সটাইল সেক্টর ঘুরে দেওয়ার পর আমি পরবর্তীতে বাজার মুভমেন্টের উপর বেস করে বলা যাবে এর পরবর্তী কোন সেক্টরের দিকে মুভমেন্ট যাবে। বাট আমি এখন দৃশ্যমান যেটা দেখতে পাচ্ছি যে আপনার ব্যাংক সেক্টর খুব ভালো একটা অবস্থান তৈরি হয়েছে। এখন আপনার কিছুটা দিন আপনার মনে হয় টেক্সটাইল সেক্টরের দিকে মুভমেন্ট করবে। অনেকগুলো ভালো ভালো কোম্পানি রয়েছে, যে কোম্পানিগুলো একেবারে তলানিতে পড়ে রয়েছে, বিনিয়োগকারীরা দীর্ঘদিন সেখানে অপেক্ষার প্রহর গুনছে এবং বাজারে আস্থার সংকটের কারণে নতুন ইনভেস্টর না আসার কারণে দর কিন্তু বৃদ্ধি হচ্ছে না। সুতরাং এখন যে পরিবেশটা তৈরি হয়েছে, কোনো অবস্থাতেই কোনো অবস্থাতে বিনিয়োগকারীদের এখানে ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, যদি আপনি নিজে পরিকল্পনা করে নিজে বিপদে না পড়েন। আপনার সিদ্ধান্ত, আপনার চিন্তা শক্তি যদি আপনি নিজেই নষ্ট করে ফেলে দেন, তাহলে কেউ আপনাকে আটকাতে পারবে না। বাট পরিকল্পনা অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, আপনাকে কেউ হারাতে পারবে না। এবং দ্বিতীয়ত হচ্ছে যে হাউজিং লোন এবং ক্রেডিট কার্ডের একটা সীমা বাড়ানোর ব্যাপারে বাংলাদেশ ব্যাংক থেকে একটা নির্দেশনা আসছে। আমি আলোচনা আরেকটু শুরুতেই আমি চলে যাই যে যে দশটি কোম্পানি নিয়ে আপনাদের সাথে আলোচনা আমি করতে চাই, সে দশটি না, আমি কিছু কোম্পানির কথা বলি। আজকে আমি আপনাদের সাথে একটু আলোচনা করবো, বেশ খোলামেলা। একটু অনুরোধ করবো যে পাঁচ দশ মিনিট ভিডিওটি আপনারা শুনবেন, কারণ এই ভিডিওটি করার জন্য প্রায় তিন চার ঘন্টা স্টাডি করতে হয়, বিভিন্ন চ্যানেলের সাথে চোখ রাখতে হয়, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, বিভিন্ন তথ্য উপাত্ত হাউস, বিভিন্ন জনের সোর্সিং করার পর একটা ভিডিও তৈরি করতে হয়। আপনারা যদি শর্টকাট ভিডিওটা দেখেন, মাত্র দশ থেকে পনেরো মিনিট যদি আপনার ভিডিওটা আপনার নিজের মধ্যে যদি না সময় দিতে পারেন, তাহলে আপনি বিনিয়োগ বাজারে ভালো কীভাবে করবেন, যেখানে তথ্যর জন্য একদম পুরোপুরিভাবে মানে কঠিন কাজ করতে হয়, অনেক সময় দিতে হয়, অনেক স্টাডি করতে হয়, ঠিক আছে? এটা একদম শখের বসে ছাড়া কেউ এগুলো কাজ করতে পারবে না। তারপরে নিজের অফিস আদালত রয়েছে, কাজকর্ম রয়েছে, সব কিছু উতরে গিয়ে এই কাজগুলো করতে হয়। আমি অনুরোধ করব, এই শুধু এই ভিডিওটি না, প্রত্যেকটা ভিডিও আপনার চেষ্টা করবে যারা আমার এই পরিবারের সদস্য, আপনার এখানে সংযুক্ত থাকলে এই তথ্যগুলো নিলে আপনাকে আমি বিশ্বাস করি বেশি তথ্যের জন্য আর বেশি দৌড়াতে হবে না। সো আমি মূল আলোচনায় চলে যাই। এক নম্বর রয়েছে বেস্ট হোল্ডিং। আজকে কিন্তু আমরা দেখেছি যে বাজারের শুরুতে অর্থাৎ সকাল দশটা পনেরো দিকে মাত্র দশ পয়সা নেগেটিভে ছিল, দশ পয়সা পজিটিভ হচ্ছে, বিশ পয়সা পজিটিভ হচ্ছে। তখন কিন্তু আমি একটা লাইভ ট্রেডে বলেছিলাম যে আজকে বেস্ট হোল্ডিং দিকে আপনার সুদৃষ্টি রাখতে পারেন। সুতরাং কারণ দেশে পলিটিক্যাল স্ট্যাবিলিটি আসছে, বিনিয়োগ খাতে বাড়তেছে, অনেক কিছুর মধ্যেই এইসব হিসাব অ্যাবজর্পশন করা যায়। সুতরাং বেস্ট হোল্ডিং আজকে ষাট পয়সা বৃদ্ধি হচ্ছে। দিন শেষের ক্লোজিং প্রাইস হলো ষোলো টাকা বিশ পয়সা। এখানে বিশ লক্ষ একষট্টি হাজার শেয়ার হাত বদল হয়েছে। আমরা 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 সুদৃষ্টি রাখবো, হ্যাঁ, বেস্ট হোল্ডিং দিকে আমরা সুদৃষ্টি রাখবো। দুই নম্বর বিচ হ্যাচারি, এটা কিন্তু ক্রমাগতভাবে এটা টপ টোয়েন্টিতে আমি রেখেছিলাম, টপ টেনে আমি রেখেছিলাম, টপ সেভেনে রেখেছিলাম এবং আজকে এটা আলোচনা করছি এবং আজকেও এটা এক টাকা আশি পয়সা দর বৃদ্ধি পেয়েছে। আমি পঞ্চাশ টাকা নব্বই পয়সা এটা ক্লোজিং প্রাইস ছিল, আজকে তেত্রিশ লক্ষ চব্বিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে বিচ হ্যাচারি। আপনারা সুদৃষ্টি রাখবেন, বাট ওই যে একটা কথা মাথায় রেখেছি বা মাথায় রাখবেন যে আপনি কখন এন্ট্রি নেবেন, কারণ আজ থেকে প্রায় বিশ পঁচিশ দিন ধরে কিন্তু আমি বিচ হ্যাচারি নিয়ে আপনাদের সাথে বক্তব্য দিচ্ছি। তিন নম্বর হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, সেটা নিয়েও আপনাদের বক্তব্য দিচ্ছি যে দুটি জাহাজ কেনার ব্যাপারে খুব অচিরেই আপনার আপনার যেটাকে বলা হয় আপনার ইয়ে দেখতে পাবেন, যেখান থেকে টেন্ডার দেখতে পাবেন যে বিএসইসি মানে শিপিং কর্পোরেশনের যে দুটি জাহাজ কেনা ব্যাপারে টেন্ডার মানে কাজ চলতেছে, সেখানে তারা সব কিছু তথ্যপত্র দিয়েছে যে দুইটি জাহাজ যদি আমরা নতুন করে তাদের বহরের সংযোজন করতে পারি তাহলে প্রায় দুইশো কোটি টাকা এন্ড অফ the year তার প্রফিট টেক করতে পারবে। আজকে তেরো লক্ষ নিরানব্বই হাজার প্রায় চোদ্দ লক্ষ শেয়ার হাত বদল হয়েছে এবং এক টাকা ষাট পয়সা দর বৃদ্ধি পেয়েছে এবং দুই হাজার চারশো সাঁত্রিশটি ট্রেড হয়েছে। আচ্ছা, দেশ গার্মেন্টস, সেটা নিয়েও কিন্তু আমি কঠিনভাবে আপনাদের বক্তব্য দিয়েছি প্রায় আজকে বিশ দিন ধরে। এটা আমাদের টপ টোয়েন্টিতে ছিল, টপ টেনে ছিল, টপ সেভেনে ছিল। আজকে আলোচনা করছি, আজকে প্রায় দুই লক্ষ বাষট্টি হাজার শেয়ার হাত বদল হয়েছে এবং সতেরো এক হাজার সাতশো বাহাত্তর বার ট্রেড হয়েছে এবং আজকে ক্লোজিং প্রাইস ছিল একশো বারো। এবং আপনারা জানেন যে আজকে কিন্তু তিন টাকা নব্বই পয়সা দর পতন হয়েছে, মানে অ্যাডজাস্ট হয়েছে। আপনারা অবশ্যই জানেন যে এটা বেশ কয়েকদিন বা টানা দশে ডে লং হল্টেড ছিল এবং এখন কিন্তু প্রফিট টেকের সময় আপনার এটা হতেই পারে, বাট আপনাকে চোখ রাখার জন্য অনুরোধ করছি। আজকে আরেকটি চমক আমরা নিউজ পেয়েছি, সেটা হচ্ছে ফ্যামিলি টেক্স আজকে ডে লং হল্ট ছিল, আজকে দুইটা চল্লিশ পয়সার ক্লোজিং প্রাইস বিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে, ছয় লক্ষ চুরানব্বই হাজার শেয়ার হাত বদল হয়েছে এবং একশো একুশ বার ট্রেড হয়েছে। ফুয়াং সিরামিক আজকে আমরা দেখেছি যে চল্লিশ পয়সা দর বৃদ্ধি হয়েছে, আজকে তেরো টাকা পঞ্চাশ পয়সা এটা ক্লোজিং প্রাইস ছিল, একত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার শেয়ার এখানে হাত বদল হয়েছে। সো এটার দিকে আপনাকে দৃষ্টি রাখার জন্য আমি অভিনন্দন জানাই। এবং আপনার জেমিনি সি ফুড আমি আপনারা জানেন যে আজকে ক্লোজিং প্রাইস ছিল আপনার একশো চব্বিশ টাকা নব্বই পয়সা এবং দুই টাকা চল্লিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে, একাত্তর হাজার নয়শো অর্থাৎ বাহাত্তর হাজার শেয়ার এখানে হাত বদল হয়েছে। রহিম টেক্সটাইল আপনারা জানেন আজকে ডে লং এর হল ছিল শীর্ষ স্থানে, গতকাল কিন্তু আমি এটা নিয়ে বক্তব্য দিয়েছি, তার আগের দিন এটা নিয়ে বক্তব্য দিয়েছি, তার আগের দিন এটা বক্তব্য দিয়েছি। রহিম টেক্সটাইল নিয়ে top twenty, top ten, top সেভেনের মধ্যে ছিল। স্পেসিফিকলি গতকাল কিন্তু আমি এটার ভিডিও দিয়েছি। আজকে এটা ডে লং হল্টেড ছিল, আজকে দর বৃদ্ধি পেয়েছে বারো টাকা সত্তর পয়সা, আজকে ক্লোজিং প্রাইস ছিল আপনার একশো চল্লিশ টাকা এবং অষ্টআশি হাজার শেয়ার প্লাস হাত বদল হয়েছে। এবং এসপিসিএল এসপিসিএল আজকে হল্টেড ছিল ডে লং, এসে ক্লোজিং প্রাইস একচল্লিশ টাকা তিরিশ পয়সা। এসপিসিএল আমাদের টপ টোয়েন্টিতে ছিল, টপ টেনে ছিল এবং টপ সেভেনও ছিল এটা, এবং তিন টাকা সত্তর পয়সা আজকে দর বৃদ্ধি পেয়েছে, একচল্লিশ টাকা তিরিশ পয়সা এখানে দাম বৃদ্ধি ক্লোজিং প্রাইস ছিল। আজকে কে এন কিউ আরও চোখ রাখবেন, কে কিউ কে এন কিউ এবং গোল্ডেন সন এবং সো মেনি আদার্স ভালো কোম্পানি রয়েছে। আমি আসলে এতগুলো নামগুলো বলতে চাই না, কারণ অনেকে আবার বলে যে এতগুলো নাম সেটা আবার ওয়াচ লিস্ট হয় কী করে। সুতরাং আসলে ভালো কোম্পানি আছে, আপনার শুধুমাত্র পাঁচটা ভালো কোম্পানি দশটা ভালো কোম্পানি এমনটা তো বলা যায় না, কারণ অনেকের ইনভেস্ট অনেক সেক্টর রয়েছে, আমরা তো সব সেক্টর নিয়ে কাজ করতে পারি না। সুতরাং আপনি শুধু খুশি হবেন বা আলোচনা করে যে আপনার কোম্পানি ভালো, আপনার নামগুলো কোম্পানির নামগুলো আসছে এটা ভালো, আরেকজনের কোম্পানি ভালো নয় নাম আসছে না, এমনটা কিন্তু না। আমরা সীমিত পরিসরে কাজ করতে পারি, যার কারণে সো সকলের জন্য শুভকামনা রইল। ইনশাল্লাহ আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাজারে গতি খুব ভালো হবে। হঠাৎ করে কোনো ধরনের প্যানিক যদি বাজারে চলে আসে, প্লিজ আপনারা কিন্তু বিচলিত হবেন না, আতঙ্কিত হবেন না, প্যানিক হবে না, নো প্যানিক। বাট সিদ্ধান্ত একটা জায়গায় আপনাকে কঠোরভাবে থাকবেন, নো প্রফিট নো সেল, এই জায়গা থেকে সরে আসবেন না কখনোই না। এবং আমরা যেসব ফান্ডামেন্টাল স্ট্রাকচারের চেঞ্জ পাচ্ছি এবং বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এই বিনিয়োগ সেক্টরকে এবং আমাদের ক্যাপিটাল মার্কেটকে একটা ভালো একটা সুউচ্চ উচ্চ মর্যাদা নিয়ে যাওয়ার জন্য তিনি কাজ করছেন এবং বর্তমান পরিষদে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন এবং সরকারের একটা কঠোর দৃষ্টি পড়েছে বিনিয়োগ বাজারের উপর, কারণ এখানে অনেক কিছু ফান্ডামেন্টাল চেঞ্জ আসবে, এখানে অনেক কিছু ফান্ডামেন্টাল চেঞ্জ আসবে যার উপর বেস করে বিনিয়োগ বাজার একটা সাফল্য স্বর্ণ শিখরে ফসবে বলে আমরা বিশ্বাস করি। আমরা চাই বাংলাদেশে বিনিয়োগ বাজার একটি ইতিহাস সৃষ্টি করবে, বাংলাদেশের অর্থনীতিতে একটি একটা স্বর্ণ ভূমিকা রাখবে বলে বিশ্বাস করি। সকলের জন্য শুভকামনা রইল। আগামীকাল আবার কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।